বারোটা কুড়ি। এই যে এটা এসছে, এটা এটা জয়েল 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 জয়েল। আর এই যে তোমার সোনামণি খেলা করছে, ওরা দুজন খেলা করছে। বাবু পড়ে যাবে, ও ছেড়ে দে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকালে উঠেছি ওই দশটায়, দশটা না এই দশটা কুড়িতে মনে হয় উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, ডাস্টিং করলাম, তার মধ্যে দেখছি এইটা এসছে। বাবু ছেড়ে দেও, পড়ে যাবে। এটা এসছে, এটাকে নিয়ে খেলা করছে। মায়ের রান্না হয়ে গেছে, ছেড়ে দে বলেছি, পড়ে যাবে। রান্না বান্না হয়ে গেছে, এখন ঘর পরিষ্কার হবে, তো এটাকে নিয়ে আমরা একটু খেলা করছি। এ ধরবে দেখ,
আমি এখন জিরে বাটবো,
ঠিক আছে, আমার মেয়ে অনেক বদমাইশি করছে, সামলাই, নাহলে আবার কিছু করে দেবে। পরে ফিরে আসছি। দেখো আজকে একটু দেরি হয়ে গেছিলো, মেয়েকে খাইয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি। আজকে আমাদের হয়েছে উচ্ছে বেগুন আলু দিয়ে আর ওই চুনো মাছের শুটকি চুনো দিয়ে আর কি শুটকি চিংড়ি, সেই দিয়ে চচ্চড়ি হয়েছে সেটা, আর এই যে আলু দিয়ে তেলাপিয়া মাছ আর ভোলা মাছ দুটো মিলিয়ে তরকারি। এখন দেখো পুরো দট তিনটে, এই খেয়ে উঠলাম সবে। গোয়াবা কেটে দিলাম দুষ্টুটাকে, ওকে এই দানাগুলো দিই না, ওকে শুধু ছিলকাটা দিই, দানাগুলো খায় না। খাবে এখন, পটি করছে, ভাত খাওয়া হয়ে গেছে, এখন খাবে। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবার ও খেলেই পটি পরিষ্কার করবো, তারপরে ঘুম পড়াবো। তিনটে দশ, ঠিক আছে, আবার সন্ধ্যাবেলা ফিরে আসছি। তো মেয়ের জন্য কটা মোমো আনালাম, খাবে, মোমো মোমো করছে। মাংসগুলো তো খায় না, ও খালি চামড়াগুলোই খায়। এই যে ফ্রেশ করিয়ে দিয়েছি ঘুম থেকে উঠে। চলো বসো বসো, সিট সিট, বসো, নালে দেবো না কিন্তু, বসো নালে দেবো না, তাহলে তুমি বাদ, আমি খেয়ে নিচ্ছি, যা কথা না শুনলে আমি খেয়ে নেবো, বসো। দেখো মেয়ে ওই ঘরে, আর আমি একটুখানি দোকানে গেছিলাম, একটা এই যে ব্রাউন টেপ কিনে নিয়ে এলাম, কারণ মেয়ের এটা সেটা সাটাতে লাগে, এটা ওটা ফাটিয়ে দেয় খেলনা। আর একটা ফেভিকুইক কিনে আনলাম, কারণ এই যে বললাম না, এই দেখো না এটার কি অবস্থা, এটাকে আমি এখান থেকে ছাড়িয়ে নিয়েছি, এই যে এখান থেকে ছাড়িয়েছি, ছাড়িয়ে এইটা আমার আগের ছিল, যখন সে পড়ে গেলাম ভেঙে গেল, এই যে ভাঙা পিসটা এখনও রেখে দিয়েছি, তখন এটা লাগানো ছিল, তো এইটাকে এখন এর মধ্যে লাগিয়ে দেবো। এটা একদম এর সঙ্গে পারফেক্ট, দেখেছি একদম, এটার এটার যা এটারও তাই। তো এটাকে এখন ফেভিকুইক এনেছি, সাটিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আমার বেঁচে গেল দেড়শো দুশো টাকা, পাঁচ টাকা ফেভিকুইক আনলাম, এখন এটাকে সাটাবো, আগে সাটাই তারপর দেখাচ্ছি কেমন হয়।
দেখো হয়ে গেছে, পুরো সেটে গেছে, পুরো সেটে গেছে, ভালো করে সেটে গেছে। ফেভিকুইক তো ভালো করে সেটে গেছে। এইদিকেও ক্যামেরাও ভিজিবল, সব ভিজিবল পুরো। এই খাপ এই খাপ একদম একই, দেখো একই হয়ে গেল আমার কাজ। এটা নাহলে এমনি পড়েছিল, কারণ এটা আমি আর ভয়ের চোটে লাগাচ্ছিলাম না, এটা যেহেতু এটা থেকেই ভেঙে গেছে তাই এটা আর লাগাচ্ছিলাম না। তো এবার এটা আমার নষ্ট, এটাও আমার ভালো ছিল, তো কি করবো এইভাবে লাগিয়ে দিলাম। এবার এইটা তোমরা আমাকে কিপটে বলো বা বুঝদার সঞ্চয় বলো, তো তোমরা আমাকে কমেন্টে জানিও যে আমি কিপটামি করলাম নাকি মানে একদম অ্যাডজাস্টমেন্ট করে সুন্দর করে বুঝদারি করে সঞ্চয় করলাম, তোমরা কমেন্টে জানিও। আমি এখন এটাকে এর মধ্যে লাগাবো ফোনটাকে, এগুলোকে গুছিয়ে রাখি, দেখে আসি ওটা কি করছে। ডট দশটা, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। মারা শুতে চলে গেল, বাসন মাজা হচ্ছে, আর এটা বসেছে পটি করতে, এই খেয়ে উঠলো। আর বাবা দেখো মেয়ের জন্য কালো আঙুর এনেছে, আঙুর খাবো আঙুর খাবো কালো আঙুর, তাই রাতে নিয়ে এলো, ফ্রিজে রেখে দেবো, এখন সকালে দেবো, এখন দেবো না। আজকে খেয়েছে অবশ্য কটা, ওই জন্যই আঙুরের নেশা উঠেছে। বাবা কটা এনেছিল, এমনি কে খেতে দিয়েছিল বন্ধু, ওর জন্য নিয়ে এসেছিল। বাবারা তো সর্দি, মুখে ভালো লাগছিল না, খায়নি, ওকে ওই কটা দিয়েছে, ওইটা দেখে এখন ও আঙুর খাবে, ওই জন্য রাতে নিয়ে এলো, বললো সকালে দিস. এখন কাজ বলতে কাপড়গুলোকে তুলে দেবো, ব্যাস হয়ে গেল। ভালোই গরম পড়ে গেছে, ফ্যান ছাড়া গরম লাগছে, আমরা যদিও বা অসুবিধা হচ্ছে না, ও ঘেমে যাচ্ছে। ঠিক আছে, কাপড়গুলো তুলি, ওটাকে ফ্রেশ করাই, আর ব্লগটাকেও শেষ করি। আগামীকাল আসছে একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.